যে awamileague আজকে কোনোভাবেই মানে ডেমোক্রেটিক পলিটিক্সের ধারে কাছে নাই, এবং bnp কে তারা চাচ্ছে, যেমন এইবারও 28 অক্টোবরের পরও তারা চাইছে, আগেও চাইছে যে bnp কে একটা আন্ডারগ্রাউন্ড পলিটিক্সের দিকে, যেটা স্বাধীনতার পরে জাসদ সহ অনেকে আন্ডারগ্রাউন্ড পলিটিক্সের দিকে ঠেলে দিছিল সেই সময়, এখন চাচ্ছে যে আবার ওই যে বলেই তো এগুলো bnp নাকি কোনো গণতান্ত্রিক দল না, এইটুকু করার পরেও যদি বলে গণতান্ত্রিক দল না, আর যদি ওই ঢিলার জায়গায় যদি আর একটু কিছু করে তাহলে তখন কি বলবে? তখন কি বলবে? তখন আমেরিকার কাছে কি বলবে? তখন কানাডার কাছে কি বলবে? এই জন্যই বললাম যে আজকে মিনিমাম কোনো অপরচুনিটি নাই, bangladesh এ কোনো গণতন্ত্র নাই।
জি। উপজেলা নির্বাচনে আপনারা অংশগ্রহণ করছেন না, তবুও আপনাদের দলের যারা নিজেদেরকে যোগ্য মনে করে তাদের যে নির্বাচনে অংশগ্রহণ করার যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা প্রায় আজকে পর্যন্ত ৭৬ জনকে আপনাদের বহিষ্কার করতে হয়েছে। তারা যারা যেতে চাচ্ছে তাদেরকে কেন ওন করছেন না? তারা গেলে কি এমন ক্ষতি হতো আপনাদের, এবং আপনারা না গিয়েও বা কি অর্জন করতে যাচ্ছেন? জনাব হাবিবুল আউয়াল বলেছেন আজকে যে যদি এই নির্বাচন সুষ্ঠু না হয় তাহলে গণতন্ত্র ক্ষুণ্ণ হতে পারে, সেজন্য তিনি চ্যালেঞ্জ করেছেন যে কোনো উপায়েই এই নির্বাচনকে সুষ্ঠু করে দেখাবে। তখন কি আপনারা মনে করবেন কিনা একটা ভালো নির্বাচন হয়েছে, গণতন্ত্রের ধারাটা অব্যাহত আছে, আপনারা মনে করবেন কিনা?
আরে ভাই, আপনি তো এই আলোচনার এই যে উপজেলা নির্বাচন নিয়ে যে আলোচনার সময়টা নষ্ট করলেন, আমি মনে করি এটা সময়টা নষ্ট করলেন। bangladesh এ কোনো নির্বাচন আছে নাকি?
হুম।
bangladesh এ কোনো নির্বাচন আছে? আর আপনি হাবিব আউয়াল কথা বললেন, তার
হুম।
প্রার্থী নির্বাচন করার কথা।
কোনো ই আছে, মোরাল কোনো শক্তি আছে যে সে বলাই উচিত না যে নির্বাচন ব্যাপারে? জাতীয় নির্বাচন এটা করতে পারেনি, যেভাবে awamileague প্রেসক্রিপশন দিছে সেইভাবে তারা একটা যেন তেন নির্বাচন করে দিছে, তাই না? এটা নির্বাচন, এটা কি নির্বাচন হলো নাকি?
হুম। হুম। হুম।
আপনার শহীদ ভাইয়ের যে সভাপতি বা চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু, তার নির্বাচনটা শহীদ ভাই কিভাবে ব্যাখ্যা করবেন? এগুলো নির্বাচনের না, নির্বাচনের প্রক্রিয়া নির্বাচনটাকে শেষ করে দিচ্ছে awamileague, যাতে কোনো নির্বাচনই আর bangladesh এ না হয়। একটা বিরাজনীতিকরণের পথে আজকে যাচ্ছে, আজকে গণতন্ত্রটাকে ধ্বংস করে দিচ্ছে।
কিন্তু আপনারা মানুন বা না মানুন, প্রধান নির্বাচন কমিশনার তো একটা সাংবিধানিক পোস্ট, তিনি যখন কথা বলেন যে
আর আপনি আরে কিসে ভাই, সংবিধান কেউ মানে নাকি? গত জাতীয় নির্বাচন যে হইলো, awamileague সংবিধান মানছে? এটা কি নির্বাচন হয়েছে? একই দলের পদধারী লোকরা পর্যন্ত একজন দুইজন তিনজন করে দাঁড়াইছে, আবার স্বতন্ত্র পাশ করে আসার পর আবার তারা যায় আওয়ামী লীগের সভানেত্রীর কাছে তার ওই মহিলা এমপি কে হবে এগুলো ওনার উপরে দায়িত্ব দিয়ে আসছে। কিসের নির্বাচন বলেন ভাই? দেশে কোনো নির্বাচন আছে নাকি? আর আপনার বাইরে আছেন শোনেন, দেশ ওই হাশমি সাহেব বলছেন তো, উনি যদি bangladesh এ থাকতো হয় এতদিনে গুম হইতো, আর নাহলে জেলে থাকতো।
হুম।
ওইখানে বলা মানে এটা তো বাংলাদেশের মানুষ যে কি অবস্থায় আছে, একদিক দিয়ে বলবেন ফ্যাসিবাদ, আবার আরেক দিক দিয়ে বলবেন যে bnp মানে কি করতেছে। আরে bnp লক্ষ লক্ষ মামলা, আজকে লক্ষ লক্ষ কর্মী এখানে জড়িত, শত শত কর্মী আজকে গুম হয়েছে, এমনি হয়েছে নাকি? আন্দোলন করতেছে বলেই তো হয়েছে। আন্দোলনের ব্যাখ্যাটা কি? bnp কি আর রাস্তায় অস্ত্র নিয়ে নামবে পুলিশের বিরুদ্ধে, আর্মির বিরুদ্ধে, বিজিবির বিরুদ্ধে? bnp ডেমোক্রেটিক মুভমেন্ট করার জন্য যতটুকু দরকার ততটুকু bnp চেষ্টা করছে। এমনকি তাই ওই যে যেটা বলে সরকারও বলে, আপনারাও বলেন যে পারলে নামান। আরে ভাই, পারলে নামান মানে কি? তাহলে গণতন্ত্র আছে নাকি এটা বলেন? স্বীকার করেন যে দেশে গণতন্ত্র নাই, যে জোর জোর জুলুম চলবে, জোর জুলুম চলবে। awamileague ক্ষমতাটা আসলো কিভাবে? ক্ষমতাটা যে আসলো 2008-এ কিভাবে আসলো? সেই নির্বাচনটা কিভাবে? 2006 নির্বাচনটা হইলো না কেন? 1/11টা কেন হইলো? আজকে ওনারা সেই সময় আর্মির সাথে ট্যাগ করে ওনারা ক্ষমতা নিছেন যে আমার ক্ষমতা দাও, সব তোমরা অবৈধ কাজ যা করছো কোনো বিচার হবে না। আর তারপর আসার পরে বলতেছে খবরদার, কেউ যদি ক্ষমতার চিন্তা করো তাহলে খবর আছে। তো এই সমস্ত কথাগুলো তো কথা বলাটা সহজ। বাংলাদেশে কোনো গণতন্ত্র নাই। আপনারা বলতেছেন, আপনারা এখানে আবার বেগম khaleda zia মুক্ত কি মুক্ত না এটা নিয়ে আলোচনা। আরে গতবার তো এইটা আইনমন্ত্রী ক্যাটাগরিক্যালি বলছে, ওর সেক্রেটারি জেনারেল বলে একটা, আইনমন্ত্রী বলে একটা, তৎকালীন তথ্যমন্ত্রী বলে একটা। আইনমন্ত্রী ক্যাটাগরিক্যালি বলছে যে না, khaleda zia কোনোভাবে তার এক বছরের জন্য তাকে এই এই কন্ডিশনে তাকে বাড়িতে থাকতে দেওয়া হয়েছে, অর্থাৎ সে মুক্ত না, সে মুক্ত না। এটা তো ঠিক হাশমি ভাই যেটা বলছে, খালি আসতে দেন না, তারা তো ভয় পায় ওইটাই যে বেগম khaleda zia খালি যদি গুলশান থেকে মানে পল্টন আসতে পারে তখন বাংলাদেশের অবস্থা যে কি হবে ওইটা চিন্তা করেই তারা বেগম খালেদা জিয়াকে আটকে রাখছে।
কিন্তু আপনারা তো চেষ্টাও করেন, বারবার তো ক্যাটাগরিক্যালি আইনমন্ত্রীও বলেছে যে তাকে শুধুমাত্র কয়েকটা দুইটা জিনিস ছাড়া সবকিছু করতে পারবে।
হ্যাঁ, সেটাই তো বলছে। তা কাজে এটা নিয়ে আলোচনা করা তো কিছু নাই, তারা বলছে এটা, তারা বিশ্বাস করে এটা।
না না, মানে আলোচনা করার এই কারণে কিন্তু khaleda জিয়াকে তো সরকার বলছে দুটি বিষয় ছাড়া, বিদেশ যাওয়া ছাড়া আর হয়তো বাসায় বসে চিকিৎসা করা ছাড়া সবকিছু করতে পারবে।
সেই তো, তার মানে সে মুক্ত না, তার মানে সে মুক্ত না।
তার মানে রাজনীতি করতে পারবে না সেটাও বলেনি, তা কেন রাজনীতি করছে না তাহলে?
আমরা তার জামি শোনেন, এইখানে একটা কথা শোনেন, একটা কথা আপনার ভাই গণতন্ত্র নিয়ে বাংলাদেশ নিয়ে আলাপ করেন। এই দেশে আপনারা তো দেখছেন যে এই দেশে প্রধান বিচারপতিকে যখন তাদের পক্ষে রায় দিছে তখন কিভাবে করছে, আর তাদের আর পক্ষের বিপক্ষে রায় দেওয়া না, যখন তিনি খালি সত্যটা কিছু কিছু কথা কিছু সেমিনারে বলছে, তারপর তাকে কিভাবে এখান থেকে বিতাড়িত করা হয়েছে।
হুম
এখানে কিভাবে কিসের আইনের কথা বলেন আর কিসের আইনের শাসনের কথা বলেন? কোনো কিছুই নাই এই দেশে। এবং যেভাবে চলতেছে এইভাবে আজকে শত শত হাজার হাজার মামলা প্রতিটা দিন বিএনপির নেতারা এখন শুধু মানে ওই মামলা না, এখন জেল, সেই সমস্ত সাজানো মামলায়, পাতানো মামলায়, গায়েবী মামলায় তাদেরকে জেল দিয়ে দিচ্ছে।
হুম
সেই জেলগুলো কিভাবে হয়েছে?
হাশমি ভাই, সেই পাকিস্তান আমলের মুভমেন্ট, ছাত্র মুভমেন্ট আর বর্তমানে এই আওয়ামী লীগের আমলের মানে গণতন্ত্র, এটা থেকে মিলাইলে হবে না। এখন যেটা হয়েছে যে এইখানে আজকে সবাই কোথাও কোনো মামলার কোনো ভ্যালিডিটি নাই।
এখন আপনাদের বিএনপির এমন একটা অবস্থা, নেতৃত্ব নিয়ে প্রশ্ন এমন ভাবে সবাই তুলছে, নবাগত একজন এমপি যাকে প্রধানমন্ত্রী বলেছে তিনি ফেসবুক এমপি, ব্যারিস্টার সাইদুল হক সুমন, তিনি এক জায়গায় মন্তব্য করেছে যে প্রধানমন্ত্রী যদি বলে তাহলে বিএনপির দায়িত্ব তিনি নেবেন, এমন একটা অবস্থাতে চলে গেছে বলে।
সেটাই তাহলে বুঝেন এখন, তাহলে এখন বুঝেন, অর্থাৎ প্রধানমন্ত্রী মানে এমন সব মানে এখানে এই যে দেখেন কয়দিন আগে কি বললো উনি, যে বিএনপির নামে কোনো রাজনৈতিক মামলা নাই। একটা রাজনৈতিক দলের প্রধান হিসেবে উনি কি এই কথাটা বলছেন?
না, এখন আপনাদের নেতৃত্ব এতটাই সংকট কিনা যে কাউকে নেতৃত্ব নিতে হবে, আওয়ামী লীগের কেউ যদি নেতৃত্ব নিতে চায় তাহলে আপনারা দিবেন কিনা?
বিএনপি না, বিএনপি কার আমার শেষ
যেহেতু আওয়ামী লীগের এমপি বা আওয়ামী লীগের এমপি এরকম বলেছে যে প্রধানমন্ত্রী চাইলে।
আরে ভাই, আমি যেটা বলতে শেষ করতে দেন।
হুম
আমি বলতেছি যে বলছে কোনো রাজনৈতিক মামলা নাই, কোন রাজনৈতিক গাড়ি ভাঙা মামলা, দুর্নীতি মামলা, তাহলে ওনার বিরুদ্ধে যে মামলা গুলো ছিল 111, উনি বলেন যে আমরা দেইনি khaleda zia র বিরুদ্ধে মামলা, ওই 111-এ যারা আসছিল তারা দিছে, তাহলে ওনার বিরুদ্ধে তো khaleda zia র চেয়ে বেশি মামলা ছিল, এবং সেগুলো তাহলে রাজনৈতিক মামলা না, তাহলে সেই মামলাগুলো কোথায় গেল?
হুম হুম হুম
বেগম khaleda zia তো মামলাকে ফেস করছে, তাকে কোর্টে যেতে হয়েছে, তারপরও সাজানো মামলায় তারপর রায় দিয়ে তাকে জেলে ঢুকে। উনি কি একদিনও কোর্টে গেছেন? বলে যে মামলা ওইভাবে। তাহলে ওই যে কথাটা হলো যে নিজের বেলায় আমার সব ঠিক, জাতীয় নির্বাচনের বেলায় বলছে যে তোমরা সবাই দাঁড়ায় দাও, কোনো সিস্টেম টিস্টেম কিছু নাই। আবার এখন উপজেলা নির্বাচন, আবার যেহেতু দেখছেন নির্বাচনের ব্যাপারেই ফাটাবে এই দেশের আওয়ামী লীগের বাইরে আর আওয়ামী লীগের সাথে দুই একজন যারা ছাড়া আজকে কোনো কেউ নির্বাচনে কেউই যাচ্ছে না, কেউই যাচ্ছে না। তার সাথে যারা আছে তারা কি বলতেছে? আমি তো বললাম যে আজকে আনোয়ার হোসেন মঞ্জু সাহেব একটা বাংলাদেশে একটা নাম, ওনার নির্বাচনটা কি হয়েছে ওনার এলাকায়, উনি কি ওই মানে অবাধ একটা নির্বাচনের মধ্যে দিয়ে উনি হারছেন? এর জন্য এগুলো কোনোটাকে আমি বলতেছি যে এগুলো হলো টোটাল প্রক্রিয়াটাকে নষ্ট করে দেওয়া হয়েছে, সবকিছুকে আজকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এই জন্য আমি বললাম না যেটা অন্যভাবে হাশমি ভাই অন্যভাবে নেওয়ার কিছু নাই। এই কথাগুলো যদি হাশমি ভাই dhaka শহরে থেকে বলে, হয় উনি গুম হবে আর নাহলে তাকে জেলে থাকতে হবে, বলার কোনো সুযোগই নাই, কারণ এগুলো প্রমাণিত, প্রমাণিত। ফরহাদ মজহার সাহেব হঠাৎ গুম হয়ে গেল, সরকার বলে সেই জানে না, বর্ডার থেকে নাকি আবার তারা জানার পরে তাকে নিয়ে আসছে। এরকম তো আমাদের এরকম শত শত গুম হয়েছে। তা আজকে রাজনীতির এর জন্য যেটা আমরা বলি যে আওয়ামী লীগ আজকে কোনোভাবেই মানে ডেমোক্রেটিক পলিটিক্স এর ধারে কাছে নাই, এবং bnp কে তারা চাচ্ছে, যেমন এইবারও 28 অক্টোবরের পরও তারা চাইছে, আগেও চাইছে যে bnp কে একটা আন্ডারগ্রাউন্ড পলিটিক্স এর দিকে, যেটা স্বাধীনতার পরে জাসদ সহ অনেকে আন্ডারগ্রাউন্ড পলিটিক্স এর দিকে ঠেলে দিছিল সেই সময়, এখন চাচ্ছে যে আবার ওই যে বলেই তো এগুলো bnp নাকি কোনো গণতান্ত্রিক দল না, তো এইটুকু করার পরেও যদি বলে গণতান্ত্রিক দল না, আর যদি ওই ঢিলার জায়গায় যদি আর একটু কিছু করে, তাহলে তখন কি বলবে? তখন কি বলবে? তখন আমেরিকার কাছে কি বলবে? তখন কানাডার কাছে কি বলবে? এই জন্যই বললাম যে আজকে মিনিমাম কোনো অপরচুনিটি নাই, বাংলাদেশে কোনো গণতন্ত্র নাই।
জি।
বাংলাদেশে গণতান্ত্রিক সুযোগ সুবিধা একমাত্র সরকার যতটুকু চায় ততটুকুই আছে, ততটুকুই আছে।
তার মানে এখন আপনাদের রাজনীতি যদি বলি, যেটা বলতে চেয়েছেন জনাব তাজ হাশমি, যে বস্তুত দৃশ্যমান আপনাদের রাজনীতি রাজপথে দেখা যাচ্ছে না, আপনারা এখন শুধুমাত্র নির্বাচনগুলিকে বয়কট করে আপনাদের অবস্থানকে আপনারা ধরে রাখতে চাচ্ছেন।
কাজে bnp এবার নির্বাচনে বয়কট মানে নির্বাচনই তো নাই, আবার বয়কট মানে কি?
আচ্ছা।
নির্বাচনই তো নাই। এখন বলতে উপজেলা নির্বাচন, এর আগের বার আমি বলছি যে উপজেলা নির্বাচন বলেন, আপনার লোকাল নির্বাচন বলেন, আপনার আমাদের গাজীপুরের মেয়র তো নির্বাচিত হয়েছিল, নির্বাচিত হওয়ার পরে তাকে বসতে দিছে, তাকে তো জেলেই থাকতে হয়েছে, আবার তারপর সেখানে তাকে মরতে হয়েছে।
জি।
এখনো আমাদের দিনাজপুরের মেয়র, নির্বাচিত মেয়র, এখন পর্যন্ত তাকে সেই চেয়ারে বসতে দেওয়া হচ্ছে না। তো নির্বাচন করে কি হবে bnp? কারণ হয় তারে নির্বাচিত তো হইতে দিবে না, নির্বাচিত হইলে তারে বসতে দিবে না, বসতে হলে আজকে তো আওয়ামী লীগের এমপিরা বলতেছে, আওয়ামী লীগের যে আমার বাইরে যদি কেউ নির্বাচিত হয় তার বরাদ্দ এলাকায় কিছু হবে না। এমপিরা কি বরাদ্দ দেওয়া শুরু করছে? শহীদ ভাই তো মন্ত্রী ছিলেন, এমপিরা কি তার এলাকায় বরাদ্দ? এখন ওই অবস্থাটা হয়ে গেছে। আজকে লোকাল প্রতিষ্ঠানের কোনো দাম নাই, এখানে লোকাল প্রতিষ্ঠানের কোনো দাম নাই, আজকে লোকাল গভর্নমেন্টের কোনো দাম নাই, আজকে সেন্ট্রাল গভর্নমেন্ট সবকিছু এমন ভাবে কুক্ষিগত করে নিছে, লোকাল গভর্নমেন্টের কোনো পাওয়ারই নাই, এবং সবাইকে করাপ্ট বানায় দিছে, সবাইকে করাপ্ট বানায় দিছে।
জি।
লোকাল গভর্নমেন্ট ওরা তো হয়েছেই, এখন এমপি যারা আছে সবাইকে করাপ্ট বানায় দিতেছে। আজকে সরকারের মধ্যে দেখেন না কিসের নির্বাচন, নির্বাচন কি গত দুইটা নির্বাচন যেটা হয়েছে, ওটা তো আওয়ামী লীগও নির্বাচনে অংশ, আওয়ামী লীগের কর্মীরাও নির্বাচন করার সুযোগ পায়নি, এটা তো প্রশাসন দিয়ে নির্বাচন ভোট হয়েছে।
জি।
আবার যেটা বলছে প্রশাসনের ওরা একেবারে বুক ফুলায় বলছে।
জি, এসব কারণে আপনি মনে করছেন যে উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করার কোনো প্রয়োজন মনে করেন আপনি কোন?
কাজেই সেটার মধ্যে দিয়ে শোনেন, bnp যেটা হাসমি ভাই বলছে যে সুন্দর কথা, যে স্বাভাবিক জিয়া রহমান সাহেব একটা দেশে যেখানে ডেমোক্রেসি ছিল না, যেখানে কোনো জবাবদিহিতা ছিল না, যেখানে আগে মানে লুটপাট চুরি সবকিছু ছিল, সেইখান থেকে দেশটাকে তিনি একটা ট্র্যাকে আনছিলেন।
ধন্যবাদ।
এবং যেখানে যেখানে আজকে দেখেন পার্বত্য চট্টগ্রামের কি অবস্থা, কি অবস্থা আজকে।
হুম।
যদি জিয়া রহমান সাহেব সেই সময় সেই ভূমিকা না নিতেন, সেই স্টেপ না নিতেন, যে স্টেপের কারণে এখনো পার্বত্য চট্টগ্রাম যতটুকুই হোক টিকে আছে, তাই না?
হুম।
এখন কোথায় যাচ্ছে? এর জন্যই বললাম যে আজকে দরকার, আজকে রাজনীতিটাকে জিয়া রহমান সাহেব রাজনীতিবিদ না হয়েও রাজনীতিকে তিনি মুক্ত করে দিচ্ছেন। awamileague রাজনৈতিক দল হওয়ার পরও রাজনীতিকে নিষিদ্ধ করছিলেন, তা আজকে একই অবস্থা bangladesh এ। এই অবস্থা থেকে স্বাভাবিক।
জি
আর ওই যে যেটা বললেন, এর আগে ওই ওয়ান ইলেভেনটা কারা হয়েছিল, সেই সময় আর্মি তো ক্ষমতাটা পাল্টাইছিল,
জি,
সেটাকে সে সময় জায়েজ ছিল। এর জন্য এগুলো বলতেছি তো অনেক কথা বলাই যায় না, তারপরেও বলে যতটুকু বলি চেষ্টা করি।
আপনাকে ধন্যবাদ। জি, আপনি মূলত যেটা বলতে চান যে দেশে রাজনীতি নাই, সরকার রাজনীতি করার স্পেসই দিচ্ছে না, সেখানে নির্বাচন নিয়ে কোনো আগ্রহ আপনাদের নাই।